কি হলো?
আমরা সেন্টার থেকে জনগণনা করতে এসেছি, আপনার বাড়িতে কটা লোক আছে বলুন?
আমরা চারজন ছিলাম।
চারজন ছিলাম মানে?
দশ বছর হলো আমার স্বামী মারা গেছে, এখন আপাতত তিনজন আছি।
আচ্ছা ঠিক আছে, ছেলের বয়স বলো।
এর বয়স পাঁচ বছর, এর বয়স তিন বছর।
কিন্তু আপনার স্বামী মারা তো দশ বছর হয়ে গেল।
আমার স্বামী মরেছে তা কি হয়েছে, গ্রামের লোক কি মারা গেছে? এই নাও চা।
আবার চায়ের কি দরকার ছিল?
খোকা, তুই আমার মাথায় হাত দিয়ে বল যে তুই আর কোনোদিনও মদ ছুবি না।
মা, মদ ছোঁয়া তো দূরের কথা, মদ করে আমি তাকাবোই না।
No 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 no.
नहीं, हम लोगों ने गरीबी देखी।
বড় ডার্লিং,
আজকাল কোথায় আছো?
এই তো একটু বোম্বে এসেছি বাবার কাজে। বলো।
আর কি করছো?
এই তো ফাইভ স্টারে বসে বিরিয়ানি খাচ্ছি।
আমিও খাবো।
নিশ্চয় খাওয়াতাম তুমি যদি কাছে থাকতে।
এটা আমি তোমার ফাইভ স্টার হোটেলের সামনেই আছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
No no.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
One
One two three four five
two three four five six
six.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যার মুখ দেখে আহ বেরোবে সে হেরে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এবার আমার।
আ আমার মুখে আগে আ বেরিয়ে গেছে, মানে আমি হেরে গেছি, তুমি জিতে যাচ্ছ, ঠিক আছে? আবার কাই খেলবো।
জানি বাবা।
এই শোনো, তুমি আমাকে বিয়ে করে খুশি তো? কি হলো বলো, কি হলো, খুশি আছো তো?
No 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 no.
জলটা পুরো খেয়ে নিবি।
দেখো না মা, তোমার গায়ে জল দিল, আবার আমার গায়েও জল দিল।